4 থেকে 5 বছরের বেবিদের জন্য কিন্তু খুবই সুন্দর এই ডিজাইনটা। ছোট্ট বাচ্চাদেরকেও কিন্তু পরাতে পারবেন, যেহেতু এটাতে সাইজ করার মতো অপশান রয়েছে। 2 গ্রাম 8 পয়েন্টের ভিতরে খুবই খুবই সুন্দর ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন। 2 গ্রাম 8 পয়েন্ট, 9 পয়েন্ট, তারপরে 3 গ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আজকের ভিডিওতে। তো এবার আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ব্রেসলেটের খুবই খুবই সুন্দর কিছু ডিজাইন। তো বরাবরের ন্যায় ভিডিওর শুরুতে আমরা আপনাদেরকে গোল্ডের প্রাইসটি জানিয়ে দেবো। আজকে 24 ক্যারেটের গোল্ডের প্রাইস হচ্ছে 611 রিয়াল এবং 22 ক্যারেটের গোল্ডের প্রাইস হচ্ছে 560 রিয়াল এবং 21 ক্যারেটের গোল্ডের প্রাইস হচ্ছে 535 রিয়াল, যেটি গতকালকে থেকে কিন্তু আজকে অনেকটাই বেড়ে গেছে। অর্থাৎ গতকালকে ছিল 24 ক্যারেটের যে বিস্কিট রয়েছে সেটি 595 রিয়াল ছিল, অর্থাৎ আজকে প্রায় 16 রিয়াল বেড়ে গেছে। এবং 22 ক্যারেটেরটা ছিল 545 রিয়াল, আজকে 60 রিয়াল, অর্থাৎ 15 রিয়ালের মতো বেড়ে গেছে। এবং 21 ক্যারেট ছিল 521 রিয়াল, আজকে 535 রিয়াল, অর্থাৎ অনেকটাই কিন্তু বেড়ে গেছে গোল্ডের প্রাইসটা। সেই হিসাবে এভরিওয়ান যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য যদি বলি আজকের ভরির হিসাবটা, সেটা হচ্ছে 22 ক্যারেটের ভরি আজকে 2,35,000 প্লাস চলে আসবে সব কিছু মিলিয়ে, অর্থাৎ ট্যাক্স সহকারে সব কিছু মিলিয়ে, এবং মজুরির কারণে অনেক সময় কিছুটা কম বেশি হয়ে থাকে ডিজাইনের কারণে আর কি। এবং 21 ক্যারেটের হচ্ছে 2,25,000-এর মতো আসবে এভরিওয়ান ভরি, 2,25,000 প্লাস, সেটি ডিজাইনের কারণে কিছুটা কম বেশি হবে। অর্থাৎ গতকালকে এবং আজকে 5 থেকে 7 হাজার টাকার মতো কিন্তু ভরিতে আবারও বেড়ে গেছে। তো আপনাদের জন্য যে ডিজাইনগুলো নিয়েছি এগুলোর ভিতরে খুবই খুবই সুন্দর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। 4 গ্রাম, 5 গ্রাম, এমনকি 3 গ্রাম, 2 গ্রামের ভিতরে কিন্তু রয়েছে। 2 গ্রাম, 2.5, 3 গ্রামের ভিতরে খুবই খুবই সুন্দর ডিজাইন। আমার হাতে যে ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন এটির ওজন রয়েছে মাত্র 3 গ্রাম। 3 গ্রাম ওজনের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এটাতে কিন্তু আবার ছোট বড় করা যায় ব্র্যান্ড, অর্থাৎ নিউ বর্ন বেবি থেকে শুরু করে 4-5 বছর 6 বছরের জন্য কিন্তু এই ডিজাইনগুলো খুবই পারফেক্ট একটা ডিজাইন। যেহেতু অনেকে সাইজটা জানেন না, অনেকে দেশে যাওয়ার সময় বাচ্চার জন্য নিতে চান কিন্তু সাইজ জানেন না, সেক্ষেত্রে এই ধরনের ডিজাইনগুলো নিতে পারেন। 3 গ্রাম যেটি রয়েছে 4 আনা ওজন বাংলাদেশের হিসাব করলে, এবং আজকের রেট অনুযায়ী এভরিওয়ান এটির প্রাইস আসবে 1900 প্লাস রিয়াল আসবে এটার প্রাইস। এবং বাংলাদেশি টাকা যদি আমরা কনভার্ট করে বলি তাহলে 60,000 প্লাস টাকা চলে আসবে এই ডিজাইনটার প্রাইস। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন এভরিওয়ান। এবং এটার কাছাকাছি আরও রয়েছে যে 3 গ্রাম 8 পয়েন্টের একটা ডিজাইন, প্লেন ডিজাইনের ভিতরে, অর্থাৎ এটাতে কিন্তু রিং নাই, কোনো কিছু নাই, প্লেনের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা এভরিওয়ান 5 আনা 2 রতির মতো আসবে। এটা একটা আছে 5 আনা 2 রতি, এবং এগুলোর ভিতরে আরও রয়েছে যে 5 আনা 2 রতির ভিতরে খুবই সুন্দর ডিজাইন। অর্থাৎ এগুলো যদি আজকের রেট অনুযায়ী বলি তাহলে 3.8-এর প্রাইস আসবে 2440 রিয়ালের মতো আসবে। অর্থাৎ বাংলাদেশি টাকা থেকে যারা দেখছেন তাদের জন্য যদি বলি তাহলে প্রায় 78,000 টাকার মতো চলে আসবে এই ডিজাইনগুলো। এরপরে এভরিওয়ান, এগুলোর ভিতরে আরেকটু বড় যদি দেখেন 4.2, 5.5 আনার ভিতরে, 5.5 আনা থেকে 6 আনার ভিতরে খুবই সুন্দর ডিজাইন। তেমন একটা রেটে পার্থক্য কিন্তু আসবে না, অর্থাৎ 80,000 প্লাস টাকা চলে আসবে। এবং যেহেতু 4 গ্রাম 2 পয়েন্ট আছে, যদি আমরা আজকের রেট অনুযায়ী বলি সৌদি আরবের রিয়ালে, তাহলে প্রায় 2700 রিয়ালের মতো আর কি চলে আসবে এই ডিজাইনগুলো। এগুলোর ভিতরে যে 5 রিং রয়েছে, খুবই সুন্দর একটা রিং, ফিঙ্গার রিং সহকারে ছোটো বড় করার মতো খুবই সুন্দর সিস্টেম রয়েছে। যে 4.6-এর এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, 4.6, এই ডিজাইনটাও কিন্তু একদম আনকমন একটা ডিজাইন। 4.6-এর ভিতরে 4 থেকে 5 বছরের বেবিদের জন্য কিন্তু খুবই সুন্দর এই ডিজাইনটা। ছোট্ট বাচ্চাদেরকেও কিন্তু পরাতে পারবেন, যেহেতু এটাতে সাইজ করার মতো অপশান রয়েছে। 4 আনার মতো আসবে এভরিওয়ান। এবং এটার যদি আমরা আজকের রেট অনুযায়ী বলি তাহলে 1850 রিয়াল প্লাস আসবে, অর্থাৎ বাংলাদেশে 50,000 প্লাস টাকার মধ্যে চলে আসবে। এটার ভিতরে আরও কম রয়েছে 2.8, মাত্র 2 গ্রাম 8 পয়েন্টের ভিতরে খুবই খুবই সুন্দর ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন। 2 গ্রাম 8 পয়েন্ট, 9 পয়েন্ট, তারপরে 3 গ্রাম, এর ভিতরে যে ডিজাইনগুলো রয়েছে খুবই খুবই সুন্দর ডিজাইনের এভরিওয়ান। এই ডিজাইনগুলোর প্রাইস প্রায় কাছাকাছি আসবে, তেমন একটা পার্থক্য আসবে না। এবং এই আরেকটা ডিজাইন রয়েছে মাত্র 3.7, অর্থাৎ রেটগুলো কিন্তু আপনাদেরকে যেগুলো বলছি সবগুলাই প্রায় কাছাকাছি রেটের ভিতরে আসবে। তো এভরিওয়ান, এগুলোর ভিতরে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের শপে রয়েছে। একটা একটা করে দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে, সেক্ষেত্রে আমরা যাতে ভিডিওটি লং না হয় আজকের গোল্ডের প্রাইসের আইডিয়া দিলাম এবং বেবিদের ব্রেসলেটের যেই ডিজাইনগুলো এগুলো দিয়েও আপনাদেরকে আইডিয়া দিলাম। আশা করি ভিডিওটি দেখে আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।